এখন আমার জানা মতে ওর এত বড় হিম্মত হবে না যে আলমের উপরে সে অ্যাটাক করবে। হ্যাঁ,
তুমি ডাইরেক্ট বললা কেন ম্যাক্স অভির এই ধরনের কোনো সাহস হবে না, তুমি ওর বিরুদ্ধে পুটিতে পারি সাহস তুমি এটা সাপোর্ট করতেছ, কেন সাপোর্ট করলা?
যেহেতু ম্যাক্স অভির সাথে আমি বিগত দিনে চলাফেরা হয়েছে, কাজ করেছি, কার দৌড় কত দূর সেটা আসলে বোঝা যায়, যে যার সাথে চলে সেটা বোঝা যায়। এখন আমার জানা মতে ওর এত বড় হিম্মত হবে না যে আলমের উপরে সে অ্যাটাক করবে। হ্যাঁ, because তার সে আর হিরো আলম সম্পূর্ণ আলাদা। আর যদিও তার এখতিয়ার হয়ে, তার যদি অত বড় সাহস হয়ে থাকে তার অবশ্যই বিচার হবে। আর নেক্সট কথা হচ্ছে যে না, আমার মনে হয়েছে, মনে হলো, আচ্ছা আমি বলি আমি বলি আমি বলি শেষ করি শেষ করি।
না তুমি না তুমি কেমন করে বলো যে তার সাহস না, তা তুমি কেন মনে হলে বলবে? না না তুমি তো মনে হয় বলতে পারো না, যেহেতু সে জায়গায় সাদা হুন্ড ছিল এবং সে সেনকে বলেছে যে আলম ভাই সে ক্ষতি করে, তুমি কেন এরপর বলতে চাও?
আচ্ছা, মিথিলা নামের যে মেয়েটা, এর এক্স হাজবেন্ড,
তুমি কেন না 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 দাঁড়াও, না আমি একটা কথা বলতে চাই, না না আমি একটা কথা বলতে চাই,
মিথিলা কেন? হ্যাঁ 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 আপনি বলেন।
হুম,
তা রিয়া মনি জোর গলে কিভাবে বলে যে তুমি কেন তার সাপোর্ট নিলা?
আমি শেষ করি,
তার মানে কি রিয়া মনি এখনো
না তুমি কেন তুমি কেমন বললে ম্যাক্স অভির সাহস হবে না, তুমি আমার না তুমি কেন বললে এই কথা?
আমি শেষ করি,
আরে ভাই কইতে দাও না।
না এই ডাইরেক্ট কি বললে? ডাইরেক্ট না তুমি শেষ হয়নি, তুমি ডাইরেক্ট বললা যে ম্যাক্স অভির সাথে এমন কোন সম্পর্ক আমি চলাফেরা করছি তার সাহস হয়নি।
আমার কথা তো শেষ হয়নি আলম। যদি করে থাকে তো অবশ্যই তার।
না তুমি কেন তাহলে ডাইরেক্ট কেন বললা যে ম্যাক্স অভির সাহস হবে না?
আচ্ছা আমি বলি, মিথিলার এক্স হাজবেন্ড কিন্তু তাকে কি কি ধরনের হুমকি দিয়েছে শুনবেন আপনারা?
তুমি এই কথা কেন বললা? আমি এই কথাটা এটা জানতে চান আপনারা, এই কথাটা কেন বললে এটা আপনারা জানতে চাবেন।
কি ধরনের হুমকি দিয়েছে সে রেকর্ড আমার কাছে আছে।
না না না, আপনি ম্যাক্স অভি সাপোর্ট করতে চাচ্ছেন আলমের প্রশ্ন হচ্ছে
সাপোর্টের বিষয় না এটা।
না না উনি কেমন করে বললো যে ম্যাক্স অভির সাথে এই ধরনের কোনো সাহস হবে না যে এই ধরনের কাজ করতে পারে সে।
আচ্ছা, ম্যাক্স অভি আর তোমার লেভেলটা এক না, তুমি একজন রাজনীতিবিদ, তুমি একজন সিনিয়র পারসন।
না না সে না না বলা সে তো সেনকে আমার কাছে সেনকে সাদা কালা হুন্ডা ছিল, ম্যাক্সের হুন্ডা ছিল না, আমি হুন্ডা দেখছি তো।
হ্যাঁ, আচ্ছা, সেটা এই ডিসকাসটা এখানে করতে হবে, এখানেই কথা বলতে হবে এগুলো নিয়ে।
না তুমি কেন না তুমি কেন তাহলে বললা, তুমি কেন তাহলে বললা
মানে শাক দিয়ে
হ্যাঁ ঠিক ঠিক,
ম্যাক্স না না কেন তুমি কেন তাহলে বললা?
বাঁশ ঢাকতে চাচ্ছে এটা মানে
এবং আর একটা
এখনই মাথায় দিল।
আচ্ছা আমি রিয়ামণির
আর একটা কথা বলে ম্যাক্স অভি তো এই কথা এত কথা বললো, রিয়া মনি ইদানিং ইদানিং যখন কথা উঠে আসলো সে বলতেছে যে আমি তোমার সাথে সংসার করতে চাই না।
হুম,
ইদানিং বলতেছে এখন যে তোমার সাথে আমি তোমাকে মায়া করি কিন্তু ভালোবাসতে পারবো না। তা আমি কেন কেন এই ধর্ম তুমি তুমি কেন তার বিরুদ্ধে এই কথা করে নিল? তুমি কেন এই কথা বলতেছো এই কথা যে তুমি কেন বলো? তুমি তুমি
চমন তোমাকে কি ধরনের হুমকি দিয়েছিল? মুরগির মতো ছিলে ফেলবে তাকে, সোজা কথা বলেছে যে হিরো আলমকে মুরগির মতো ছিলে ফেলবো,
চমন চমন হেম করতেছে কিন্তু সেই দিন আমার কথা না না তুমি
এখানে চমনের বাইক পায় নাই কিন্তু অভির বাইক পাইছে।
ছেলা হয়েছে।
চমনের কথা তো বলছি, চমনের বয়স চমন মিছিল আছে।
না না, এটা তো কনফার্ম না, কনফার্ম না তো, এটা এটা কেমন কথা এগুলো, আমরা তো ইনকোয়ারি করিনি, তাই না?
হ্যাঁ হ্যাঁ তো তুমি ডাইরেক্ট বললে কেন? না তুমি তুমি কেন ডাইরেক্ট বললে?
আচ্ছা আপনি কি অভি মেহেদি মেহেদি মেহেদি
আমার কথা প্রশ্ন দাও না তোমার কাছে সবার কাছে, তুমি ডাইরেক্ট কেন বললা যে না ও ম্যাক্স অভিরে না তোমার আমার
আমার মনে হয়, আমি বলেছি আমার মনে হচ্ছে এ ধরনের সাহস আসলে ওর হবে না, এটা মনে হয়েছে আমার।
তাহলে তুমি এটা কিছু বললা
তুমি, আমরা তো অভিযোগ করব, এরপর তদন্ত তো হবে।
না? আমরা অভিযোগ করবো, তুমি ডাইরেক্ট কেন এই কথা বললা যে ম্যাক্স অভির কোন
না না, আপনি এতটা কনফিডেন্স কিভাবে হন আমি এটা একটু জানতে চাই।
কেন? দেখেন আরেকটা বিষয় দেখেন, সে বগুড়া দাও আমার সাথে সংসার করে মেলার পরে সে করলো কি ম্যাক্স অভির সাথে করতে ম্যাক্স অভির সাহস কিভাবে হয় যে তোমার সাথে করে আমি মেলার পরে গেল কেন?
এইসব কথা এখানে কেন আলম খুব বাধ্য হচ্ছ?
আমি বলতে বাধ্য হইতেছে। হ্যাঁ, কেন তুমি কিন্তু কেন বললা?
খুব
তুমি ডাইরেক্ট বললা কেন ম্যাক্স অভির এই ধরনের কোনো সাহস হবি না, তুমি ওর বিরুদ্ধে পুটিতে পারি সাহস তুমি সাপোর্ট করতেছ, কেন সাপোর্ট করলা?
সাপোর্ট কিভাবে হয় এটা?
তুমি ডাইরেক্ট কেন বললা যে আমি ম্যাক্স অভির সাথে? তুমি ডাইরেক্ট এক
চমনের কল রেকর্ডটা বের করো, কি বলছিল তোমাকে দেখো।
চমন আমার চমন তো হ্যাঁ
তোমার তোমার যে কথিত গার্লফ্রেন্ড না পরকীয়া নারী যে মিথিলা, সে কি বলছিল, তার হাজবেন্ড কি বলছিল?
হ্যাঁ
বাই করো, তোমার ফোনটা বার করো।
হ্যাঁ
ওরে বলছে তোরে মুরগির মতো ছিলে ফেলবে।
হ্যাঁ আমি তো বলতেছি, আমি তো ডাইরেক্ট বলতেছি ভাই, আমি এটা ডাইরেক্ট কি বলতেছি, আমি চমন মিথিলা তার ভাই, আমি তার নামে ম্যাক্স অভির নামে মামলা করতেছি, আমি ডাইরেক্ট তো বলে দিচ্ছি।
তাদের তো টাকা পয়সা আছে, মিথিলার হাজবেন্ড তার অনেক টাকা পয়সা আছে, সে গুন্ডা ভাড়া করতেই পারে তোমার জন্য, তোমাকে মারার জন্য। করো, আমি তো না করছি তোমাকে, আমি কি না করছি তোমাকে?
তুমি এটা তুমি এটা ডাইরেক্ট একটা কথা কেন বললা যে ম্যাক্স অভি এই ধরনের কাজ করে আমার মনে হয় না, তুমি কিভাবে মনে মনে হল্লা?
আমি বলেছি আমার ধারণা এটা, এটা কি অন্যায়?
না না না, তুমি বলতে মনে হ্যাঁ তুমি কেন বলবা কেন?
এটা কি অন্যায়?
তুমি এই কথা কি হিসেবে বলো? মনে হয় না। তা তুমি কি হিসেবে বলো? আমি চিল্লামো কারণ আছে, তুমি কেন এই কথা বললা? তুমি কেন বললা তা মনে হয় না এই কথা আমার? তুমি কেন বললা এই কথা?
ঠিক আছে, আর কি বলার আছে বলো? আর।